আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। সকল ইউটিউবারদের এই স্বপ্ন থাকে যে একটা প্লে বাটন পাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ইউটিউবের পক্ষ থেকে পাঠানো সিলভার প্লে বাটন, যেটা আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যেই গ্রহণ করেছি। ইউটিউব স্বয়ং নিজে আমার কাছে এটা পাঠিয়েছেন। তো আজকে আমি এটা আনবক্সিং করব, আপনারা দেখবেন। কারণ এই যে সিলভার প্লে বাটন দেখছেন, এটা আপনাদেরই ফলাফল। আপনারা আমার ভিডিও দেখছেন, ভালোবাসা দিয়েছেন, আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই এটা দেখানো উচিত। তাই আমি মনে করি আজকে আমার ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই ইউটিউবের এখানে লোগো থাকে ইউটিউবের, এবং এখানে আমার নাম দেওয়া সব কিছু। তো আজকে আমরা খুলি, দেখি ভিতরে কি আছে। এই দিকটা থেকে আপনার কস্টিপ মারা মারা থাকে, কস্টিপটা খুলতেছি। তো আসলে আমি একটু এক্সাইটেড, কারণ অনেক পরিশ্রমের পর এই ইউটিউব আমার কাছে সিলভার প্লে বাটন পাঠিয়েছে। তো আমাদের রায়পুরা থানার ভিতরে আরও কেউ পাইছে কিনা আমি শিওর জানি না, তবে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই স্বপ্নের সিলভার প্লে বাটন। প্রথমেই উপরে ফোম দেওয়া থাকে একটা কালো টাইপের, খুবই সফট। এই ফোমটা ফোমটা সরানোর পর আমরা দেখতে পাচ্ছি ইউটিউবের একটি সার্টিফিকেট। এই যে দেখেন, আমি যে একদম কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই যে ইউটিউবের সার্টিফিকেট এবং ইউটিউবের যিনি সিইও, হ্যাঁ, নিয়াল মহান, ওনার সিগনেচার সহ এই সার্টিফিকেটটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা ভিজিটিং কার্ডের মতো ইউটিউব ক্রিয়েটর সোসাইটির পক্ষ থেকে একটা কার্ড, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে হলো অ্যাওয়ার্ড। আমি যেটা এখন পেয়েছি এটা হলো এই যে এটা সিলভার প্লে বাটন। পরবর্তীতে নেক্সট স্টেপ হবে গোল্ডেন প্লে বাটন, যেটা দশ লক্ষ ফলোয়ার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে। তারপরে এখানে আছে দেখেন ডায়মন্ড প্লে বাটন, এটা মনে হয় এক কোটি সাবস্ক্রাইবার পূর্ণ হলে। তো আসলে সব ইউটিউবারের স্বপ্নই তো এটা। তো দোয়া করবেন যেন আমি অতটুকু আগাইতে পারি। আর আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করলে, আমার ভিডিও দেখলে অটোমেটিকলি ইনশাল্লাহ আমি হয়তো ওই পর্যায়ে পৌঁছে যাব ইনশাল্লাহ একদিন। এরপরে আরেকটা জিনিস দেখতে পেলাম, এটা হলো মেডিসিন। এটা সম্ভবত এই সিলভার প্লে বাটনটাকে সেফ রাখার জন্য এটা দেওয়া হয়, তো এটাও রাখলাম। তারপর আমাদের যে মেন যে আসল বিষয়টা, আমাদের আবেগ, সেটা হলো ইউটিউবের সিলভার প্লে বাটন। একটা সফট একটা কাগজ দিয়ে মোড়ানো। আমরা যদি এটাকে ওপেন করি, এই যে এটা হলো আমাদের ইউটিউবের সিলভার প্লে বাটন, দেখতে পাচ্ছেন? তো সবচেয়ে বেশি খুশির বিষয় যেটা, এই যে এখানে দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নাম দেওয়া Shafik Official, এরপরে ইউটিউবের যে লোগো এবং ইউটিউবের নাম, মাঝখানে ইউটিউবের লোগো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা অনেক কষ্টের পর আপনারা ভালোবাসা দিয়েছেন। আমি অনেক দিন ধরে অনলাইনে কাজ করি, তো আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে। সকল ইউটিউবারদের এই স্বপ্ন থাকে যে একটা প্লে বাটন পাবে। তো এটা আলহামদুলিল্লাহ আমার মতো একজন সাধারণ ঘরের ছেলে, একদম গ্রাম থেকে উঠে আসা, এতটুকু আসতে পারবো আমি কখনো কল্পনাই করতে পারিনি, কিন্তু আমার পরিশ্রম ছিল অনেক অনলাইনে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন, আমি ইউটিউবের সিলভার প্লে বাটন পেয়েছি। আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তবে কিছু মানুষের ক্রেডিট না দিলেই নয়, যারা আমার এই অনলাইন জগতে হেল্প করেছে তাদের মধ্যে থেকে আমি পাঁচজনের নাম বলবো। যে পাঁচজন নাম পাঁচজনের নাম বলাটা জরুরি, কারণ তারা আমাকে অনেক হেল্প করেছে অনলাইনের পথে এগিয়ে চলতে। অনেক সময় বাধার সম্মুখীন হয়েছি, তারা আমাকে হেল্প করেছে। প্রথমত ইউটিউব চ্যানেলটি যিনি আমাকে খুলে দিয়েছেন ওই ভাইয়াটির নাম হলো রাসেল ভাই। উনি আমাদের হাসিমপুর বাজারে একটি দোকানে থাকতেন। তো একদিন রাতের বেলা আমরা গিয়ে ওনার কাছ থেকে ইউটিউব চ্যানেলটি আমি খুলে খুলছিলাম, আমার মনে হয় প্রায় সাত আট মাস আগে। তো যাই হোক, রাসেল ভাই, আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার জন্য দোয়া করবেন। আপনি আমার এই চ্যানেলটি খুলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি এক বছরের আগে আগে আমি আমার সিলভার প্লে বাটন অর্জন করেছি। তারপরে দুই নম্বরে আমি বলবো আমার ফ্রেন্ড লিস্টদের মধ্যে যারা আমাকে হেল্প করেছে, সোহাইল আহমদ, নোয়াখালীর এক ভাই, তিনি আমাকে অনেক হেল্প করেছেন, অনেক সাহস দিয়েছেন। আমি যখন কন্টেন্ট ক্রিয়েশনে অনেকটা মানে হীনমন্য হয়ে গেছিলাম, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তখন সে আমাকে সাহস জুগিয়েছে। তিন নম্বরে আমাকে হেল্প করেছে, একদম কাছে থেকে হেল্প করেছে মোস্তাকিম বিল্লাহ, কুমিল্লার এক ভাই। সে আমার সাথেই দুবাইতে থাকতো, সে আমাকে অনেক হেল্প করেছে মোস্তাকিম ভাই। সম্ভবত সে আমার ভিডিওটা দেখবে, তো আমি তাকে জানাই অনেক অনেক কংগ্রাচুলেশন, দোয়া এবং ভালোবাসা। তাদের সহযোগিতায় আমি এতটুকু আসতে পেরেছি। চার নম্বরে আমাকে যে সবচেয়ে বেশি মানে হেল্প করেছে, একদম অনলাইন জগতে একদম ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে যে হেল্প করেছে, তিনিও কুমিল্লার একজন ভাই, রনি মাহির।
ওনার একটি পেজ আছে রনি মাহির নামের। তিনি আমার পেজ যখন পুরো হ্যাক হয়ে যায় তখন কিন্তু তিনি আমার এই পেজটাকে একদম সুন্দর করে সেভ করে আমার মেইন প্রোফাইল থেকে অন্য একটি প্রোফাইলে নিয়ে একদম সুন্দর করে আমার পেজটাকে একদম সংরক্ষণ করে দেয়। এই ভাইটি আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, রনি ভাই, বুঝছেন, কুমিল্লার। তো রনি ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনি আমার পাশে ছিলেন এবং আশা করি আপনি সবসময় আমার পাশে থাকবেন। পাঁচ নম্বরে আমার সবচেয়ে বেশি যে হেল্প করেছে, একদম এখনও আমার সাথে সবসময় যে কাছে থাকে, ইংল্যান্ডের এক ভাই ইমরান রশিদ। ইমরান রশিদ সে আমাকে এত পরিমাণ হেল্প করেছে যা আমি ভাবতেও পারি নাই, ঠিক আছে। তার ইংলিশে অনেক দক্ষ সে, যার ফলে আমার ফেসবুক পেজের যত প্রবলেম সেই সলভ করে দেয়। আমার ফেসবুকের পে আউটে প্রবলেম ছিল সেই সলভ করে দিয়েছে, এবং আমার ইউটিউব চ্যানেলের যে প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করা, এটাও আমি তেমন একটা বুঝতাম না, কিন্তু এই ইমরান ভাই তিনি আমাকে এটা অ্যাপ্লাই করার প্রসেসগুলো তিনিই সুন্দর করে অ্যাপ্লাই করে দিয়েছেন, যার ফলে আলহামদুলিল্লাহ খুব দ্রুত আমি আমার হাতে এই প্লে বাটনটি পেয়ে গেছি। তো আর সবচেয়ে বেশি ক্রেডিট যাদেরকে দিতে হয় তারা হলেন আপনারা, আমার অডিয়েন্স যারা আছেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেছেন বলেই তো এতটুকু আসতে পেরেছি। তো আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া ও ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন আমি যেন এরকম নিরন্তর এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে, এবং যেন আমি ইসলামিক কন্টেন্ট দিতে পারি, ভালো ভালো কন্টেন্ট যা মানুষের জন্য উপকারে আসবে, সেই কন্টেন্ট দিয়ে যেন আপনাদের অন্তরে জায়গা করে নিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।